সেই নদী পার হইতে।
মানে কি মনে হচ্ছে?
আপনারা খাবেন নাকি?
না না তুমি নিয়ে আনছি গো, খাও তোমরা খাও। এটা কি বিরিয়ানি?
এই যে আমাদের নবদ্বীপ ভাই।
তো গাইজ দেখেন এখানে আমাদের শুটও চলতেছে, আর একসাথে আমরা পিকনিকের আজকে আই করছি, আয়োজন করছি। তো এখানে আমাদের পিকনিকের সবকিছু রেডি করতেছে, এই যে দেখেন, আর এখানে আমাদের শুট হইতেছে।
যার দিলে নাই খোদার এসকো তার সাথে বাবরাই কোনা। যার দিলে নাই খোদার এসকো তার
তো গাইস আমাদের পিকনিকের বস্তুগুলো এখানে রেডি হইতেছে। রান্ধুনি তিনজন লাগিয়ে দিছে। তুমি চাও একটু গা। ও রো এই যে আমাদের।
হ্যাঁ, রান্ধনি নাকি? আমরা পিকনিক খাবার আইছি।
রাখলে পরে
তো গাইস দেখেন আমাদের শুট চলতেছে এখানে,
রাখলে পরে দোজখ তার ঠিকানা।
নতুন গান, গান আমাদের, সিঙ্গারও আমাদের, সবকিছু আমাদের।
যার দিলে নাই খোদার এসকো তার সনে বাবুরাই কোনা। যার দিলে নাই খোদা
এই ভুল করে রে গান, তুমি গান ভুল গান
মুস্ত নাই তোমার, মুস্ত নাই। হ্যাঁ তো লিপসিং দিছি তোমার, তারপরে তো আবার উল্টা হয় কে?
মুস্ত হইছে।
শুটিং কমপ্লিট হওয়ার আগেই মানে দিন না আমরা
হ্যাঁ করছিলাম না। তো গাইস দেখেন আমাদের সব পুরো টিম মেম্বার এখানে বহাই দিছে। এবার বয়ে বয়ে দুই একটা সিন নিবো আমরা। কিছু কাও শুট করে কিরকম একবার
এই যে পিছনে দেখো একদম অবস্থা কেরাসিন, একদম অবস্থা দেখো একদম আর এমনি তো আমরা কালা ভূত।
চান্দন হয়ে ফেলে।
হ্যাঁ যাই হোক গাইস, আমগো রান্না বাড়ি হইতাছে বিরিয়ানি।
তো এই অল্প কই আই কিছু কিছু মানে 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 না কিরকম লাগতেছে কো?
ভালো
ভালো লাগতেছে না? গরম লাগছে কি?
গরম ধরছে।
সিঙ্গার, এই সিঙ্গার শেষ হইলে পড়াই না আর অল্প আছে, আর অল্প। বিরিয়ানি রেডি হয়েছে, আমরা বিরিয়ানি না, কম।
Wow wow wow, black colour wow, yellow colour wow wow wow.
biryani হইলে পড়াই না। এই যে ভালো করে না স্যার, অল্প আছে।
স্যার আমার ঘুরান ধরছে।
ঠিক আছে বই নাও।
জাস্ট
গাইস আমরা ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে গা।
আগে দিও না, আগে দিও না, পাতা ভালো লাগবে ধরো।
আচ্ছা নেও।
না না, এই পাগল তুমি তোর দিলে মতো তোর অর্ধেক কথা বিরিয়ানি
গাইস আমাদের রামধুনি ম্যান নবদ্বীপ এখানে পাপড় বাজতাছে, অল্প পরে বানাবো বিরিয়ানি, তো আপনারা দেখতে পারবেন। কিছু কবা, কিছু কবা সদল? আমি মানা করছি এখানে কেউ আহে না জানি।
একবার কাটা ছিল ভালো দিছে।
আগে আমি যাইতেছি, যা আমি অল্প পরে নিয়ে গেতেছি, যা যা না ভয় নাহলে কিন্তু একটা হবো না।
হিসাব করো না ভাই, দিয়ে দাঁড়াও।
অন যা, অন যা।
সেই নদী পার হইতে, সেই নদী পার হইতে ভিজিল শ্যামকালিয়র শাড়ি লোকেশ্বরী, চলো না হই উদাসী। আমার মন না চায় এগোর বাদি লোকেশ্বরী, চলো না চায় এগোর বাদি লোকেশ্বরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়িতে ফুলের
গাইস, এই যে এই Hello hello guys, হলে
হ্যালো, মাংস broiler broiler broiler.
হ্যালো, আমি আছি গাইস, আমি এনে আছি।
আর এ সিঙ্গার বসে বসে যাও, বসে যাও, বসে যাও,
আমার মাথা খাইতেছে গাইস। বসে বসেন বসেন
আবার তুমি ভিডিও না
ফাঁকে যাও, ফাঁকে যাও।
বসে যান।
তোমরা পোলাও সব দিকে দাও।
পড়ছে গাইস, তার জন্য সবাইকে আমাদের ইউটিউবার যে তো টিম মেম্বার আছে সব কটারে আমরা খড়ি পাড়া খড়ি আনার জন্য পাঠিয়ে দিলাম পাহাড়ে। তো যাও যাও খড়ি নাও, সবাই যাও, মানে যাও তোমরা যাও। এই যে পাহাড়ে পাঠিয়ে দিছি গাইস, দেখেন সবাই পাহাড়েতে খড়ি আনবে এখন, তারপরে আমাদের রান্নাবাড়ি করা হবে খড়ি দিয়ে।
করে রে বন্ধুর বাড়িতে ফুলের বাগিচা, বমনায় আনাগোনা করে রে। সেই ফুল তুলিয়া মালা খান গাছিয়া,
ওকে দেখে দেখে আমি কবি
সেই ফুল তুলিয়া মালা খান গাছিয়া, পরাবো শ্যামকালিয়ার গলের কেশরী, চলো না হই উদাসী। আমার মন না পাতালের ফল দেখিতে ভালো, উপরে নাল নীল ভেতরে কালো। মাতালের ফল দেখিতে ভালো, উপরে নাল নীল ভেতরে কালো।
রাউন্ড নাও একবার ঘুরে ঘুরে নাও সবাই, শুট করো না।
সারা জনম এমনি গেল,
তো গাইস
সারা।
গাইস কামে আমরা পুরা ব্যস্ত, আমাদের এখানে বিরিয়ানি বানানো হইতাছে। তো আমাদেরকে ওই যে বাচ্চাগুলার খাওয়া বহাই দিছি, একবারে বহুত ব্যস্ত আমরা এখন।
ও তো না
এগুলা বানানোর পরে মানে বানানো কি অগো খাওয়াইতেছে আর বানাইতেছি আমরা, ও খাওয়ানোর পরে হ্যাঁ আমরা খামো।
দুই খোলা হবো না।
আর পুরা বহুত মানুষ হয়েছে এখানে, দেখেন এই যে বহুত মানুষ হয়েছে।
চিকেনটা বানাবো আর এক খোলা, তারপরে চিকেনটা বানাবো এক খোলা, তারপরে
হ্যাঁ আমাদের সবাই খাওয়া আর কি, অল্প পরে করবো আমরা।
আমি তো আলু পাই না,
যা
আলু না আমার, আমাকে আলু দিও না,
কেউ নষ্ট করবে না, কেউ কেউ নষ্ট করবে না কিন্তু রে।
আমাকে আলু দিবে না, আর দিও। আমাকে এক টুকরা মাংস দিছে সব। একটু দাও আমাকে দু টুকরা। হারু
এ খাই না, আরো দিব তো। নাও নাও নাও, ঠিক আছে। আলু কান লাগবো?
বিরিয়ানি আনো।
আন্দাজি ওই নয়। খাও। মাংস কার লাগবো আরো? কার দিন?
নদী বাইটা না?
এই খাই না, না খাওয়া আনবি। কামন দিমু। নাও সিন আরো। ও
মামা
পুরুষকে কিরকম হয়েছে গো? এই কিরকম হয়েছে?
সেই আপনারা খাবেন নাকি?
মানে কি মনে হচ্ছে? না না, তুমি নিয়ে আনছি গো, খাও তোমরা খাও। এটা কি বিরিয়ানি? চিকেন বিরিয়ানি না? বলবো পরে আমাদের ওই যে তোমাকেও খাওয়ার পরে আমরা খাবো আর কি। তো রাকিবের কি কম হয়েছে নাকি কিছু? মাংস লাগবো?
হ্যাঁ ভালো লাগলো না।
ভালো লাগতেছে না, এত ফুল দিছি তারপরে তোমার
বিরিয়ানি ভালো লাগতেছে না?
না আমি যেমন আমি যে তুমি নগদ দোকানে গেলাম তারপর খাই হের নেই, আমার মুখে ধর না।
কিরকম হয়েছে? ভালো হয়েছে? খাও।
ভালো জিনিস কিরকম ভালো জিনিস আমার মুখে ধর না। আরে আর কাকা আন্দো না।
পানি দাও,
একদম ভাই, একদম কও কিছু।
কি কম আমার সাথে সে রান্না করো, সরে জাল দাও সাবার।
আমি
খুব জাল কও।
আমি কম
এই যা যাবে না গাইস, আমাদের পিকনিক করতে করতে রাত হয়ে গেছে গা। এই যে টাং টবলা নিয়ে বাইরে এলাম। যা যা আগে যা, সব বাচ্চা বলা এখানে পড়িস না রে
আমার দেখাও একটু, আমার একটু দেখাও।
সিঙ্গার। যাও যাও, দেখে যা, স্লাইড ধরছি, যা যাও যাও যাও।
ও মা বল করে কে স্কুটি।